আজকে কিছু কিছু টিপস দেবো এবং তার সঙ্গে দেখিয়ে দেবো কোথায় তোমরা চেক করবে। তোমরা কিন্তু এখনও চেক করতেই জানো না যে আমাদের কোথায় watch time দেখা, একটা আমাদের ক্রাইটেরিয়া, এটাও কমপ্লিট করতে সেরকম এক থেকে দেড় বছর সময় লাগবে। মনিটাইজ মনিটাইজ তোমরা সকলেই করো, কিন্তু মনিটাইজ বলতে কি তোমরা বোঝো? মনিটাইজের শর্ত কি, কি কি ক্রাইটেরিয়া পূরণ করলে মনিটাইজ করা যায় এবং আদৌ আমাদের চ্যানেল মনিটাইজ হবে কি না, এই সমস্ত কিছু জানার জন্য আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। আর এই ভিডিওটা দেখতে হলে একটু একটা স্টেপও তোমরা স্কিপ করতে পারবে না, কারণ ছোটোটা ছোট কথা, ছোট ভিডিও, কিন্তু প্রত্যেকটা কথাই মূল্যবান এবং তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলো আগে ইন্ট্রো দিয়ে নিই। Welcome back to my channel P S Sangsar. P S সংসারে আমি পিউ নিয়ে চলে এসেছি আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও যা তোমাদের ভীষণ উপকারী এবং প্রয়োজনীয়। আর তার আগে বলে দিই, নিচে দেখো আমার স্ক্রিনে নাম্বার রয়েছে nine six zero nine one three double four two five, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা যদি মনে করো নিজেদের চ্যানেলে এসইও সেটিংস বা চ্যানেলে মনিটাইজ অন করবে বা চ্যানেলের যে কোনো প্রয়োজনীয় দরকার রয়েছে, তো আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো চলো এবার মেন থিমে চলে আসছি। মনিটাইজটা কী? মনিটাইজ হলো ইউটিউবে ইনকামের একটা রাস্তা, যেটা আমরা অতিক্রান্ত করলে আমরা ইনকামের রাস্তায় খুলে যাব, মানে আমরা একটা অফিসিয়াল জবের মধ্যে এন্ট্রি নিতে পারবো। তাহলে মনিটাইজটা আমরা কি করে পাবো, আর মনিটাইজটা কি করলে বা পেতে পারি, মানে কোন কোন কাজ করলে আমি পেতে পারি এবং মনিটাইজটা আমরা পূরণই বা কী করে করতে পারি, তাই না? এই সমস্ত। তো বন্ধুরা, মনিটাইজ পূরণ করার জন্য আমাদের কিন্তু লাগবে এক হাজার সাবস্ক্রাইবার। ইউটিউবে চ্যানেল করলে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার watch time, এই দুটো কিন্তু আমাদের লাগবে। এই দুটো হলো মনিটাইজের শর্ত, ইউটিউব শর্ত দিয়েছে। আর আর শর্টস চ্যানেল হলে পরে এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউজ নব্বই দিনের মধ্যে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের মনিটাইজের ক্রাইটেরিয়া। এইটা কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে, না হলে কিন্তু তোমাদের ইনকামের রাস্তাটা খুলবে না। ইউটিউবে নর্মাল ভিডিও করতে পারো এই প্ল্যাটফর্মে, কিন্তু ইনকামের রাস্তাটা খুলবে না, ঠিক আছে? এইবার তোমরা বলবে দিদিভাই এক হাজার সাবস্ক্রাইবার তো করা সম্ভব না, দিদিভাই চার হাজার watch time যাও বাও সাবস্ক্রাইবার হচ্ছে শর্ট ভিডিও করে, কিন্তু চার হাজার watch time কমপ্লিট হচ্ছে না, তাহলে কি করবো আমরা? তাহলে কি আমাদের চ্যানেলটা কোনো রকম কিছু করা যাবে না? তাহলে কি আমরা ইউটিউবের ক্রাইটেরিয়া আসবো না? ইউটিউবের প্রোগ্রাম আমরা অ্যাড হতে পারবো না? কেন পারবে না? অবশ্যই পারবে। আজকে কিছু কিছু টিপস দেবো এবং তার সঙ্গে দেখিয়ে দেবো কোথায় তোমরা চেক করবে। তোমরা কিন্তু এখনও চেক করতেই জানো না যে আমাদের কোথায় watch time দেখা যায়, কোন ক্রাইটেরিয়া পূরণ করব। তো চলো আজকে ফার্স্ট কিন্তু তোমাদের ওয়াইটি স্টুডিও, আজকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিতে হবে। তোমরা দেখো ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নাও। দেখো আমি আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম, এটা আমার সেকেন্ড চ্যানেল। দেখো ফার্স্ট আমি কিন্তু এখানে চ্যানেলের উপরে নাম দেখে নেবো, নিজেদের চ্যানেল, আমার চ্যানেলের নাম পিএস গৃহিণী সেকেন্ড চ্যানেল। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখো এখানে ফার্স্ট তোমরা তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার দেখতে পাবে। আমার চ্যানেলের সাবস্ক্রাইবার দেখো দু হাজার তিনশো তিরানব্বইটা দেখতে পেলে। এবার ভিউজ দেখো পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার সাত সাত পঁয়ত্রিশ পয়েন্ট সেভেন কে। তারপরে দেখো watch time তিয়াত্তর পয়েন্ট ওয়ান এরকম। উপরে দেখো এই কোনোটায় লেখা রয়েছে লাস্ট আঠাশ দিন, এটা লাস্ট আঠাশ দিনের কিন্তু। এবার আমাদের দেখা গেল তিন মাস হয়ে গেল, মানে আঠাশ দিন করে এক মাস ধরা হয়, তিন মাস হয়ে গেল, তাহলে পুরোটা আমরা কী করে দেখব? তো দেখো আমরা নিচে দেখো কিছু অপশান দেখতে পাবো, dashboard, content, analytics, community, earn, ঠিক আছে। এবার আমাদের আমরা তোমাকে কি বললাম যে চার হাজার watch time এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। এক হাজার সাবস্ক্রাইবার তো তুমি এখানেই দেখে নিতে পারবে এই যে চ্যানেলের নিচে, কিন্তু ওয়াচ টাইমটা নিয়ে তোমাদের মাথায় জল ঘোলা হয়ে যায়, কোথায় পাবে watch time? এইবার দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এখন ওই ওয়াচ টাইমের জায়গাটা প্রথম ড্যাশবোর্ডের ওয়াচ টাইমের জায়গাটা ক্লিক করলে, করার পরে এখানে watch time এখানটাতে ক্লিক করলে এই ওয়াচ টাইমের মধ্যে এটা দেখো আঠাশ দিন, এই দেখো আঠাশটা কালো, এখানে আঠাশ দিনের watch time, এখানে দেখতেই পাচ্ছ আঠাশ দিনের watch time. এইবার তোমরা কি করবে, তুমি যদি মনে করো নব্বই দিন আমার হয়ে গেছে, তাহলে পাশে দেখো নব্বই দিন লেখা রয়েছে, নব্বই দিনের watch time তুমি এখানে দেখতে পাবে, এই যে নব্বই দিনের watch time. এবার তুমি যদি মনে করো এক বছরের আমার কত watch time হলো, দেখো তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করে নিলাম, তিনশো পঁয়ষট্টি দিনে এই যে আমার watch time. এবার তুমি যদি বলো আমার চ্যানেল দু বছর হয়ে গেল, দু বছরের লাইফ টাইম watch time কত, তাহলে আমাদের এই যে ওপরে স্ক্রিনটা একটু সরিয়ে অপশানটা লাইফ টাইমের watch time এই যে চার হাজার আটশো বত্রিশ, এটা হচ্ছে আমার watch time. এবার তুমি বলবে তাহলে দিদিভাই তোমার তো চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবার কথা, তোমার চার হাজার watch time হয়ে গেছে। এইটা একদম ভুল, কারণ এই ওয়াচ টাইমটার মধ্যে কিন্তু শর্টস লং দুটোই আছে। শর্টসের watch time কিন্তু কখনো কাউন্ট হয় না, বারবার মাথায় নিয়ে নাও, শর্টসের watch time কিন্তু লং ভিডিও বা সরি মনিটাইজের ক্রাইটেরিয়ায় অ্যাড হয় না, একমাত্র লাইভ আর লং ভিডিওর watch time ক্রাইটেরিয়ায় অ্যাড হয়। তাহলে তুমি এখন কি করে বুঝবে যে তাহলে তোমার আর্ন অপশান, মানে তোমার অপশানে কোন অপশান থেকে তুমি দেখবে যে হ্যাঁ আমি আর্ন করতে পারবো, আমি উপার্জন করতে পারবো বা আমার চ্যানেলটা মনিটাইজ হবে, কোথা থেকে দেখবে? একদম নিচের অপশানগুলো, লাস্ট অপশানটা চলে আসো, আর্ন অপশানটা। আর্ন অপশানে দেখো এখানে যে তিনটে ভিডিও আপলোড, এর উপরে থাকবে পাঁচশো বা এক হাজার সাবস্ক্রাইবারের অপশান। তো ওটা আমার কমপ্লিট হয়ে গেছে বলে ওই দাগটা উঠে গেছে। নিচে দেখো তিন হাজার ওয়াচ টাইমের জায়গা কিন্তু পড়ে রয়েছে নিচে, আর এই যে চার হাজার watch time দুটোই আছে। আর তার সঙ্গে দেখো তিরিশ লাখ, মানে হাফ মনিটাইজ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার আর তিন হাজার watch time বা এক হাজার সাবস্ক্রাইবার শর্টসে থ্রি থার্টি লাখস, মানে থ্রি মিলিয়ন ভিউজ নব্বই দিনের মধ্যে এটা করতে হবে ভিউজটা। আর যদি তিন হাজার watch time করতে চাও সেটা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে করতে পারো।
আর ফুল watch time করতে গেলে পরে কী করতে হবে, চার হাজার watch time করতে হবে, সেটা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। আর ফুল শর্টসে যদি মনিটাইজ করতে চাও একশো লাখ মানে এক কোটি ভিউজ আনতে হবে, সেটা নব্বই দিনের মধ্যে। এটা একদম অসম্ভব ব্যাপার। সেই জন্য আমরা কি বলি তোমাদেরকে যে তোমরা সাবস্ক্রাইবার বাড়াও, শর্ট ভিডিও বেশি বেশি করে সাবস্ক্রাইবার বাড়িয়ে নাও। আর তুমি যদি মনে করো যে শর্টসে আমার শর্টসে এক হাজার দু হাজার ভিউজ হচ্ছে, তাহলে তো সেটা দিয়ে নিশ্চয়ই টেন মিলিয়ন ভিউজ বা থ্রি মিলিয়ন ভিউজ নব্বই দিনে করা সম্ভব না। তখন তোমাকে কী করতে হবে, সাবস্ক্রাইবারটা শর্টস দিয়ে করে নেবে আর ওয়াচ টাইমটা করবে লাইভ দিয়ে, বড় বড় করে লাইভ করো। মানে প্রথম প্রথম ধরো এক ঘন্টা দু ঘন্টা করলে, তারপর কি করবে রাতের দিকে লাইভটা করো। রাতের দিকে ধরো এক দু ঘন্টা করলে নটা দশটার দিকে, তারপর সেই লাইভটা অফ করবে না, মিউট করে দিয়ে রেখে দেবে। সারা রাত লাইভটা চলবে, সকালবেলায় গিয়ে অফ করে দেবে। তাহলে হোল নাইট লাইভ দেখলো, আট দশ ঘন্টা লাইভ চললে খুব তাড়াতাড়ি তোমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, তোমাদের ওয়াচ টাইমটাও কমপ্লিট হয়ে যাবে। এটাই হলো কিন্তু মনিটাইজের ক্রাইটেরিয়া বা মনিটাইজের শর্ত, যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার watch time এক বছরের মধ্যে, বা এক হাজার watch time আর হচ্ছে টেন মিলিয়ন ভিউজ নব্বই দিনের মধ্যে। এই দুটো ক্রাইটেরিয়া যে কোনো একটা পূরণ করতেই হবে, নাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজের দিকে এগাবে না, ইনকামের দিকেও এগাবে না। ঠিক আছে, বোঝাতে পারলাম? তো এইভাবে করেই কিন্তু ভিডিও তোমরা ইনকামের রাস্তা খুলতে পারো, ইউটিউবে ইনকাম করতে পারো, উপার্জন করতে পারো, সবাই পারছে। নিজের আত্মবিশ্বাস বাড়াও, নিজের কনফিডেন্স বাড়াও, ধৈর্য রাখো, এগুলো রাখলে পরেই তবে কিন্তু ইউটিউবে এগাতে পারবে। না হলে তোমরা যদি মনে করো যে খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে দু মাসের মধ্যে মনিটাইজ করবো, তিন মাসে ছ মাসের মধ্যে ইনকাম করবো, অসম্ভব। ওটা ভাগ্য চাই ভাই, ভাগ্য ছাড়া হবে না। কারণ স্টার চাই, তাহলে লাখে মিলিয়নে ছ মাসের মধ্যে ভিউজ হবে, এটা সবার হয় না। তাই যেটা জেনারেলি হয় সেটাই আমি বললাম, সেইভাবে করে এগাও। আগামী দিনে একটা চ্যানেল সাকসেস পেতে কিন্তু মিনিমাম এক থেকে দেড় বছর, একটা ব্যবসাতেও যেরকম সাকসেস পেতে লাগে সেরকম কিন্তু এটা একটা আমাদের ক্রাইটেরিয়া, এটাও কমপ্লিট করতে সেরকম এক থেকে দেড় বছর সময় লাগবে। ঠিক আছে, সেই সময়টা তোমাদের ইউটিউবে ইনভেস্ট করতেই হবে। তো আশা করি বোঝাতে পারলাম সমস্ত ক্লিয়ার, যে মনিটাইজের শর্ত কী, মনিটাইজ কী, মনিটাইজ কীভাবে পাবে, মনিটাইজ কত তাড়াতাড়ি এগাতে পারবে মনিটাইজ করে, আর মনিটাইজের জন্য কী কী লাগে। ঠিক আছে, তো ভিডিওটা যদি একটুও ভালো লাগে বা তোমাদের উপকারে আসে, অবশ্যই বন্ধুরা লাইক একটু করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। যদি কিছু জানার থাকে অবশ্যই আমার এই কমেন্ট ইনবক্সে জানিয়ে দেবে। ঠিক আছে, আর হাইপ অপশানটা তো অবশ্যই অন করে দেবে। তো আগামী দিন দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।